নমস্কার বন্ধুরা, তথ্যমিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় রেলওয়ের তরফ থেকে গ্রুপ ডি পোস্টে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ ত্রিপুরাতে প্রত্যেকটি জেলা থেকেই তোমরা ছেলেরা মেয়েরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং ত্রিপুরাতেই পোস্টিং পাবে। অর্থাৎ এটা হচ্ছে all India vacancy, কিন্তু যারা যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লিকেশন করবে তারা ত্রিপুরাতেই পোস্টিং পাবে। কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কিভাবে অ্যাপ্লিকেশন করলে তোমরা ত্রিপুরাতেই চাকরি পাবে, সেই সম্পর্কিত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। এবং শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের তিন ধরনের কোয়ালিফিকেশন চাই। এই তিন ধরনের কোয়ালিফিকেশনের মধ্যে যে কোনো একটি থাকলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, প্রথম কোয়ালিফিকেশন হচ্ছে মাধ্যমিক পাস। যদি তোমাদের মাধ্যমিক পাস থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, ছেলেরা মেয়েরা সবাই, প্রত্যেকটি জেলা থেকেই। এবং কোথায় পোস্টিং পাবে? তোমরা ত্রিপুরাতে যে সমস্ত রেলওয়ে স্টেশনগুলি রয়েছে বা যে রেলওয়েগুলি রয়েছে সেই বিভিন্ন জায়গাতে তোমরা পোস্টিং পাবে। এরপরে দেখো, আরও একটি শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যেটা হচ্ছে আইটিআই। যারা যারা আইটিআই করেছো তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আরও একটি শিক্ষাগত যোগ্যতা রয়েছে, সেটা হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ। অ্যাপ্রেন্টিসশিপ কি? এটা হচ্ছে যে কোনো জায়গা থেকে অ্যাপ্রেন্টিসশিপ করলে কিন্তু হবে না। যদি তুমি রেলওয়ের তরফ থেকে অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং করে থাকো রেলওয়ের তরফ থেকে, তাহলেও তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো এই তিনটি শিক্ষাগত যোগ্যতা যে কোনো একটি থাকলেই তোমরা form fill up করতে পারবে। এবং যারা যারা form fill up করতে চাইছো তারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের form fill up করে দেবো। 9679844941, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর। এই নম্বরে তোমরা আমাকে যোগাযোগ করবে, আমি তোমাদের form fill up করে দেবো। তোমরা অনেকেই আমার কাছে form fill up করাও, তো সেক্ষেত্রে অনেকের কাছে এই নম্বরটি রয়েছে, যাদের নম্বরটি নেই সেভ করে রাখবে। এটা হচ্ছে তথ্যমিত্র চ্যানেলের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। দেখো, এখানে তোমাদের বিস্তারিতভাবে আলোচনা করব। দেখো, এটা হচ্ছে centralised employment notification 09/2025, অর্থাৎ বিজ্ঞপ্তিটি হচ্ছে 2025-এর, কিন্তু form fill up শুরু হচ্ছে 2026-এ।
কবে থেকে form fill up শুরু? দেখো, তোমাদের form fill up শুরু, online submission of application 31শে জানুয়ারি থেকে form fill up কিন্তু চলছে। 31শে জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে। আর এটা লাস্ট ডেট কবে? লাস্ট ডেট হচ্ছে দেখো মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত, মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো এই সময়ের মধ্যে তোমাদের form fill up পুরোপুরি কমপ্লিট করতে হবে। এরপরে দেখো, এখানে ভ্যাকেন্সি তোমাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে all India vacancy, অর্থাৎ পুরো যে ভারতবর্ষের যে বিভিন্ন আরআরবি রয়েছে, আরআরবি অর্থাৎ railway recruitment board, বিভিন্ন আরআরবি রয়েছে ভারতবর্ষে। তো সেই সমস্ত বিভিন্ন আরআরবির যে টোটাল ভ্যাকেন্সি সেটা হচ্ছে 22,195টি। এত সংখ্যক শূন্যপদ রয়েছে বিভিন্ন আরআরবির তরফ থেকে। এরপরে তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে, যারা জানো না তাদের অনেকের প্রশ্ন হতে পারে যে ত্রিপুরা বলে তো কোনো আরআরবি নেই বা আগরতলা বলে তো কোনো আরআরবি নেই, তাহলে ত্রিপুরাতে কীভাবে চাকরি হবে? তোমাদের জানিয়ে রাখি যে গুয়াহাটি আরআরবি রয়েছে, সেই গুয়াহাটি আরআরবির মধ্যেই ত্রিপুরা পড়ে, ঠিক আছে? যেমন যদি আমরা দেখি ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে অনেকগুলি আরআরবি আছে, যেমন কলকাতা আরআরবি রয়েছে, মালদা আরআরবি রয়েছে, শিলিগুড়ি আরআরবি রয়েছে। এই রকমভাবে যদি বড় রাজ্য হয়ে থাকে তো অনেক আরআরবি থাকে। ত্রিপুরা যেহেতু ছোট রাজ্য, তো সেজন্য নির্দিষ্ট কোনো আরআরবি নেই। যে গুয়াহাটি আরআরবি, সেই গুয়াহাটি আরআরবির মধ্যেই ত্রিপুরা পড়ে। তো যখন তোমরা form fill up করবে তখন তোমাদেরকে গুয়াহাটি আরআরবি সিলেক্ট করে form fill up করতে হবে, তাহলেই তোমরা ত্রিপুরাতে চাকরি পাবে, ঠিক আছে? এরপরে দেখো, এখানে 18 থেকে 33 হচ্ছে বয়সের লিমিট, 18 থেকে 33। এটা ক্যালকুলেট করা হবে 1 জানুয়ারি 2026 ডেট অনুসারে, অর্থাৎ এই ডেটে তোমাদের 18 থেকে 33-এর মধ্যে হতে হবে। এটা কাদের জন্য? এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে। কিন্তু যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে তোমরা জানো যে এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছরের ছাড়। যদি তোমরা ওবিসি হয়ে থাকো তাহলে 3 বছরের ছাড়। আর পিডাব্লিউডি ক্যাটাগরিতেও বয়সের ছাড় রয়েছে। পিডাব্লিউডি জেনারেল ক্যাটাগরিতে 10 বছর, পিডাব্লিউডি ওবিসি ক্যাটাগরিতে 13 বছর, আর পিডাব্লিউডি এসসি এসটি ক্যাটাগরিতে 15 বছরের ছাড় তোমরা পেয়ে যাবে।
এখানে বেতন কাঠামোর ক্ষেত্রে অনেকেই হয়তো প্রশ্ন হতে পারে যে এখানে কি বেতন 18,000 টাকা দেবে? এখানে বেতন 18,000 টাকা দেবে না, এখানে বেতন দেবে অনেক বেশি। দেখো কিভাবে বেতন দেবে, এটা হচ্ছে 7 সেন্ট্রাল পে কমিশনে, অর্থাৎ বর্তমানে সপ্তম পে কমিশন চলছে। লেভেল ওয়ানের তোমরা বেতন পাবে। লেভেল ওয়ানের বেতন হচ্ছে 18,000 থেকে 56,900। তোমাদের একটু বেতনটাও বলে রাখি যে বেতন কী রকমের। 18,000 থেকে 56,900 হচ্ছে লেভেল ওয়ানের বেতন। এই যে 18,000 টাকা তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই, এটা তো পাবেই, এর সাথে সাথে তোমরা পাবে 58% ডিএ, 58% ডিএ, ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স, এটা কিন্তু দেয়া হয়ে থাকে। অর্থাৎ 18,000-এর 58%, অর্থাৎ অর্ধেকের বেশি, এটা তো পাবে। তার সাথে সাথে আর কি পাবে? এইচআরএ পাবে, হাউস রেন্ট অ্যালাউন্স। এগুলো হচ্ছে খুব বড় বড় এক একটা অ্যামাউন্ট যেগুলো তোমরা পাবে। তার সাথে সাথে গ্রুপ ডিতে বাড়তি ডিউটি করতে হয়, ওভার ডিউটি করতে হয়, তো ওভার ডিউটির জন্য তোমরা অ্যালাউন্স পাবে, টাকা পাবে ওভার ডিউটির জন্য। এমনকি ট্রাভেল অ্যালাউন্স, যদি কোনো জায়গায় যেতে হয় তো টিএ পাবে, ট্রাভেল অ্যালাউন্স। এই সমস্তগুলি অ্যাড করে তোমরা শুরুতেই 31 থেকে 33 হাজার টাকার কাছাকাছি তোমরা কিন্তু স্যালারি পাবে শুরুতেই, ঠিক আছে? তো বুঝতে পারছো 18,000 থেকে কত বেড়ে হয়ে যাচ্ছে, 31 থেকে 33, ঠিক আছে? এটা হচ্ছে সপ্তম পে কমিশন। কিন্তু যেটা খবর আসছে যে 2027-এ অষ্টম পে কমিশন কিন্তু চালু হবে। তো যদি অষ্টম পে কমিশন চালু হয়, যদি নয় হবেই, এটা হবেই, এটা কিন্তু ঘোষণা হয়ে গেছে। তো যেহেতু অষ্টম পে কমিশন চালু হবে, তো সেক্ষেত্রে তখন বেতন কিন্তু আরও বেড়ে যাবে। তখন এই যে তোমরা 31 থেকে 33 দেখছো, এটা তখন 38 থেকে 40-এর কাছাকাছি কিন্তু চলে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে বুঝতে পারছো কী রকমের বেতন কাঠামো রয়েছে গ্রুপ ডির ক্ষেত্রে। এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তো সেক্ষেত্রে খুব ভালো কিন্তু বেতন রয়েছে। দেখো এখানে এরপর আমরা সরাসরি চলে যাব যে গুয়াহাটির জন্য। গুয়াহাটিতে অ্যাপ্লাই করলে তোমরা ত্রিপুরাতে চাকরি পাবে। তো সেক্ষেত্রে গুয়াহাটিতে কত ভ্যাকেন্সি রয়েছে সেটা আমরা দেখব। 22,000 যে ভ্যাকেন্সি, তার মধ্যে গুয়াহাটিতে কত ভ্যাকেন্সি রয়েছে গুয়াহাটি আরআরবিতে, সেটা আমরা কিন্তু দেখব। কিন্তু তোমাদের প্রত্যেককেই বলবো, যারা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে শেয়ার করে দেবে। এবং এই যে তথ্যমিত্র চ্যানেলটি তোমরা দেখছো, এই তথ্যমিত্র চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পাওয়ার জন্য। সমস্ত চাকরির খবর তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো দেখো, এটা হচ্ছে North East Frontier Railway, NFR। এটাকে শর্ট ফর্মে কি বলা হয়? এনএফআর। এই এনএফআরের মধ্যেই কিন্তু ত্রিপুরা পড়ে, এনএফআরের মধ্যেই ত্রিপুরা পড়ে এবং সেটাকে বলা হয় গুয়াহাটি আরআরবি। ঠিক আছে, যখন ফর্ম ফিল আপ আমি করে দেব তখন গুয়াহাটি আরআরবি সিলেক্ট করতে হয় ত্রিপুরার ক্যান্ডিডেটদের জন্য। এরপর অনেকের প্রশ্ন হতে পারে যে তোমরা কি কলকাতা আরআরবিতে অ্যাপ্লিকেশান করতে পারবে? তোমরা চাইলে ভারতের যে কোনো আরআরবির জন্যই অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু যেহেতু ত্রিপুরা থেকে তোমরা দেখছো, তো সেক্ষেত্রে গুয়াহাটি আরআরবিতে অ্যাপ্লাই করলে তোমরা ত্রিপুরাতেই তোমরা চাকরি পাবে। দেখো, এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, এখানে বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। ভ্যাকেন্সি ভালোই আছে, খারাপ নেই। দেখো, এখানে অ্যাসিস্ট্যান্ট ব্রিজ, যেখানে 25টি vacancy, assistant carriage and wagon 38টি vacancy, assistant operations 50টি vacancy, assistant TL and AC 43টি vacancy, assistant POA 5টি vacancy, track maintainer যেটাতে ভ্যাকেন্সি রয়েছে 884টি, এটা কিন্তু ভালো ভ্যাকেন্সি আছে। অ্যাসিস্ট্যান্ট এসএনটি 148টি vacancy, assistant track machine 33টি vacancy, pointsman যেখানে তোমাদের 500টি ভ্যাকেন্সি, এখানেও কিন্তু ভালো ভ্যাকেন্সি আছে। আর অ্যাসিস্ট্যান্ট টিআরডি 50টি ভ্যাকেন্সি। তো ভ্যাকেন্সি খারাপ নেই, ভ্যাকেন্সি ভালোই আছে। এবং এই সমস্ত পোস্টের ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা আমি শুরুতেই বললাম যে মাধ্যমিক পাস থাকলেও তোমরা সবাই অ্যাপ্লিকেশান করতে পারবে, অথবা আইটিআই থাকলে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে, অথবা অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং থাকলেও তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। যে কোনো একটি শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। এই যে শিক্ষাগত যোগ্যতা আমি তোমাদের বললাম, এটা চলো তোমাদেরকে অফিসিয়াল নোটিফিকেশানে দেখিয়ে দিচ্ছি যে এরকম কি আদৌ লেখা আছে। আমি তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানে দেখিয়ে দিচ্ছি যে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে। যা কিছু তথ্য তোমরা পাচ্ছ সেগুলো প্রত্যেকটি হচ্ছে অফিসিয়াল ইনফরমেশান, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো।
এগুলো প্রত্যেকটি আরআরবির ভ্যাকেন্সিগুলি দেওয়া রয়েছে। আমি তোমাদের গুয়াহাটি আরআরবি দেখালাম, কারণ ত্রিপুরার ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে সেই জন্য। দেখো, এইখানে শিক্ষাগত যোগ্যতাটা লেখা আছে। এখানে যতগুলি পোস্টে নিয়োগ করা হচ্ছে, যত ধরনের পোস্টে, টোটাল 14 ধরনের পোস্ট আছে। এবং দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে 10th pass, অর্থাৎ মাধ্যমিক পাস, অথবা আইটিআই অথবা অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং, যে কোনো একটি থাকলেই তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। ঠিক আছে? তো এই হচ্ছে পুরো তথ্য। এরপরে তোমাদের প্রশ্ন হতে পারে যে সিলেকশন প্রসেস কী রকমের থাকবে। সিলেকশন প্রসেস, এক্সামের কতগুলি ফেজ আছে, এক্সামের কতগুলি ফেজ আছে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো, এখানে টোটাল 4টি ধাপ রয়েছে। প্রথম যে ধাপ সেটা হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ তোমাদের একটি পরীক্ষা হবে। পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা হবে আগরতলাতে। আগরতলাতে তোমাদের পরীক্ষা কিন্তু দিতে হবে। সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ কম্পিউটারে অনলাইনে পরীক্ষা হবে, বাড়িতে বসে নয়। অনেক অনেক সময় কমেন্ট করো যে বাড়িতে বসে ফোনে কি দেওয়া যাবে, সেরকম পরীক্ষা নয়। তোমাদেরকে আগরতলাতে যেতে হবে, সে আগরতলাতে সেন্টারে তোমাদের অনলাইনে পরীক্ষা দিতে হবে। সেখানে অনেকগুলি কম্পিউটার থাকবে, কম্পিউটারে বসে পরীক্ষা দিতে হবে। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট তারপরে হবে, তারপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে হবে মেডিকেলের একটি পরীক্ষা হবে, যে তুমি শারীরিক দিক থেকে ফিট কিনা সেটার কিন্তু চেক করা হবে। দেখো, এই যে পরীক্ষাটি প্রথমেই তোমাদের হবে, সেই পরীক্ষার ক্ষেত্রে দেখো কোন কোন সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা হবে। দেখো, এখানে জেনারেল সায়েন্স থেকে 25টি কোশ্চান 25 নম্বর, ম্যাথমেটিক্সে 25টি কোশ্চান 25 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং 30টি কোশ্চান 30 নম্বর, আর জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স 20টি কোশ্চান 20 নম্বর। অর্থাৎ 100টি কোশ্চান 100 নম্বরের পরীক্ষা, 90 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। নেগেটিভ মার্কিং থাকবে 1/3। 1/3 মানে তো তোমরা জানো যে 3টি ভুল হলে 1 নম্বর কাটা যাবে।
সিলেবাস কি? দেখো, সিলেবাসে বলা হয়েছে ম্যাথমেটিক্সের ক্ষেত্রে এই সমস্ত অধ্যায়গুলি তোমাদের পড়তে হবে। জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং এই সমস্ত অধ্যায়গুলি পড়তে হবে। জেনারেল সায়েন্স এই সমস্ত অধ্যায়গুলি পড়বে। আর general awareness on current affairs এই সমস্ত অধ্যায়গুলি তোমাদের পড়তে হবে। তোমরা যে কোনো বইয়ের দোকানে ভালো ভালো পাবলিকেশনের বই কিন্তু পেয়ে যাবে। যে কোনো বইয়ের দোকানে তোমরা কিন্তু পাবে। তোমরা কি বলবে? তোমরা বলবে যে railway group D, railway group ডির বই দিতে, ঠিক আছে? বাংলা ভার্সেন তোমরা পাবে, ঠিক আছে? বাংলা ভার্সেনে পাবে অথবা ইংলিশ ভার্সেনও তোমরা বই পাবে, যেটা সুবিধা সেই ভার্সেনে তোমরা বই কিন্তু কিনে নেবে যে কোনো বইয়ের দোকানে, বা তোমরা ফ্লিপকার্টে, অ্যামাজন থেকেও অর্ডার করতে পারবে রেলওয়ে বই, বেঙ্গলি ভার্সেন অথবা ইংলিশ ভার্সেন, ঠিক আছে? তো একটা বই কিনলেই পুরো সিলেবাস কিন্তু কভার হয়ে যাবে। তারপরে তোমাদেরকে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চান, সেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চানও কিন্তু প্র্যাকটিস করতে হবে। এখানে দেখো পরবর্তী ধাপ রয়েছে physical efficiency test. Physical efficiency টেস্টের ক্ষেত্রে দেখো ছেলেদের ক্ষেত্রে হবে একটি পরীক্ষা আর মেয়েদের ক্ষেত্রে হবে আরেকটি পরীক্ষা। দেখো ছেলেদের ক্ষেত্রে এখানে কি নিয়ম রয়েছে, সেটা হচ্ছে তোমাদেরকে 35 কেজি ওজনের একটি বস্তুকে নিয়ে যেতে হবে 100 মিটার 2 মিনিটের মধ্যে, ঠিক আছে? বুঝতে পারলে? 35 কেজি ওজনের একটা জিনিস তোমাকে দিয়ে দেবে, সেটাকে তোমাদেরকে দৌড়ে নিয়ে যেতে হবে 100 মিটার 2 মিনিটের মধ্যে, ঠিক আছে? তার সাথে সাথে কি করতে হবে, 1000 মিটার তোমাদেরকে দৌড়াতে হবে 4 মিনিট 15 সেকেন্ডের মধ্যে। তো এই হচ্ছে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এটা কাদের জন্য? এটা ছেলেদের জন্য, মেল ক্যাটাগরিতে। আর দেখো ডান দিকে লেখা রয়েছে ফিমেল। ফিমেলদের ক্ষেত্রে কি বলা হচ্ছে, 20 কেজি ওজন 100 মিটার ডিস্টেন্স তোমাদের নিয়ে যেতে হবে 2 মিনিটের মধ্যে। ছেলেদের ক্ষেত্রে 35 কেজি আর মেয়েদের ক্ষেত্রে 20 কেজি। তার সাথে সাথে 1000 মিটার তোমাদেরকে দৌড়াতে হবে 5 মিনিট 40 সেকেন্ডে। এটা কাদের জন্য? এটা হচ্ছে ফিমেল ক্যাটাগরির জন্য।
ঠিক আছে, প্রত্যেকটা তথ্য আমি খুব ভালোভাবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে পারো তাহলে তোমরা প্রত্যেকে ভিডিওটি সবাই কিন্তু লাইক করবে, শেয়ার করে দেবে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে। আর এই তথ্যমিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, অনেক কাজে লাগবে। বিভিন্ন চাকরির খবর তোমরা এখান থেকে পেয়ে যাবে। ঠিক আছে, এরপরে আরও একটি তথ্য তোমাদের বলবো। ডকুমেন্ট ভেরিফিকেশান, মেডিকেল পরীক্ষা এগুলো কিছু না, তোমাদের ডকুমেন্টগুলো চেক করবে আর শারীরিক দিক থেকে তুমি ফিট কিনা সেগুলো চেক করবে। ওগুলো বিশেষ একটা পরীক্ষার মধ্যে গুরুত্বপূর্ণ নয়। কিন্তু এখানে আরও একটি তথ্য তোমাদের বলবো, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফি। অ্যাপ্লিকেশান ফি কত টাকা লাগছে তোমাদের দেখো আমি জানিয়ে দিচ্ছি যে এখানে তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য কত টাকা অ্যাপ্লিকেশান ফি লাগছে। আমি যা কিছু দেখাবো প্রত্যেকটি অফিসিয়াল ইনফরমেশনগুলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, যাতে কারোর বুঝতে কোনো অসুবিধা না হয় বা কোনো প্রশ্ন থাকবেই না এই নিয়োগ সংক্রান্ত। যা কিছু তথ্য রয়েছে গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা ভিডিও নিচে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সমস্ত তথ্যগুলো তখন কমেন্টে জানিয়ে দেব। আমরা সরাসরি চলে যাচ্ছি উপরের দিকে এবং এক জায়গাতে অ্যাপ্লিকেশন ফি লেখা রয়েছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এইখানে আছে অ্যাপ্লিকেশান ফি বা এক্সামিনেশন ফি। কাদের জন্য কত টাকা, এটা হচ্ছে একটা আর এটা হচ্ছে আরেকটা। দেখো আমি তোমাদের শর্টকাটেই বলে দিচ্ছি কাদের জন্য কত টাকা লাগবে। যদি তুমি ছেলে হয়ে থাকো এবং ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল হয়ে থাকো অথবা ওবিসি হয়ে থাকো তাহলে লাগছে 500 টাকা অ্যাপ্লিকেশান ফি। অ্যাপ্লিকেশান ফি কত টাকা লাগছে? 500 টাকা। এরপরে তোমাদের যখন সিবিটি পরীক্ষা হয়ে যাবে, সেই সিবিটি পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমরা রিফান্ড পাবে, ফেরত পাবে। কত টাকা ফেরত পাবে? 400 টাকা রিফান্ড পেয়ে যাবে নিজেদের অ্যাকাউন্টে। ফর্ম ফিল আপ করার সময় তোমাদের অ্যাকাউন্ট কিন্তু দিতে হয়, ঠিক আছে? তো সেই অ্যাকাউন্টে তোমরা টাকা পাবে। এরপরে প্রশ্ন হচ্ছে যে নিজেদের অ্যাকাউন্টে কি লাগবে? না, তুমি বাড়ির যে কোনো অ্যাকাউন্ট কিন্তু দিতে পারো, সেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে। অর্থাৎ 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে, 400 টাকা ফেরত পাবে পরীক্ষার পরে।
এবং পরীক্ষায় পাস করো বা ফেল করো, পরীক্ষায় বসলেই তুমি টাকাটা পাবে। এরপরে বাকি ক্যাটাগরির ক্ষেত্রে, বাকি ক্যাটাগরি অর্থাৎ যে কোনো মেয়েদের ক্ষেত্রে, যে কোনো মেয়েদের ক্ষেত্রে, এসসির ক্ষেত্রে, এসটির ক্ষেত্রে, এমনকি পিডাব্লিউডি, এমনকি এক্স সার্ভিসম্যান যারা চাকরি করছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে টাকা লাগবে 250 টাকা। টাকা লাগছে, অ্যাপ্লিকেশান ফি লাগছে 250 টাকা। আর পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমরা এই 250 টাকায় রিফান্ড পেয়ে যাবে। মোট কথা হচ্ছে এদের ক্ষেত্রে পরে কিন্তু সেই টাকাটা তোমরা পুরোটাই ফেরত পেয়ে যাচ্ছ। এই হচ্ছে পুরো তথ্য, সম্পূর্ণ তথ্য কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। যা যারা অ্যাপ্লিকেশান করবে তারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর, সেভ করে রাখো। এটা হচ্ছে তথ্যমিত্র চ্যানেলের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যদি তোমরা নিজেরাই ফর্ম ফিল আপ করতে চাইছো, নিজেরাই, যদি তোমাদের কম্পিউটার আছে, যদি তোমরা নিজেরাই ফর্ম ফিল আপ করবে, তারা এই যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওর ডেসক্রিপশানে তোমরা অ্যাপ্লিকেশান করার লিঙ্ক পাবে, সেখান থেকে তোমরা নিজেরাই ফর্ম ফিল আপ করতে পারবে। কিন্তু আমি তোমাদের বলবো যে ফর্ম ফিল আপের সময় অনেক কিছু থাকে, যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে কিন্তু রিজেক্ট করে দেবে, তখন রিফান্ডও কিন্তু পাবে না। তো সঠিকভাবে ফর্ম ফিল আপ করার জন্য তোমরা আমাকে অবশ্যই যোগাযোগ করবে। তো এই হচ্ছে পুরো তথ্য। তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করবে, শেয়ার করে দেবে। ধন্যবাদ।